দেশ এবং দেশের বাহিরে, দূরে কিংবা কাছে, আজকের আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তোমাদের একটা লাইক আমাদেরকে পৌঁছে দিতে পারে অনেক দূর। তো একটা লাইক দিলে এমন কিছু ক্ষতি হয় না। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। কমেন্টের তুলনায় লাইকটা কম হয়ে যায়। বন্ধুরা, তোমাদের একটা লাইক আমাদেরকে অনেক বড় একটা ইউটিউবার হতে সাহায্য করবে। তাই বলছি তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, এটাই তোমাদের কাছে আশা করি। আর ভিডিওটা অ্যাড সহ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তাহলে চলো বন্ধুরা, আমার ভিডিওটা শুরু করি। আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আমার পাশে থেকো আর সবাই সাপোর্ট করো। আমিও যতটা পারি তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। এইটুকুই তোমাদের সাথে বলার। কেউ স্কিপ করে টেনে টেনে ভিডিওটা দেখো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম রান্নাঘরে। আজকে দেখো ডিম সিদ্ধ দিয়েছি, ডিম রান্না হবে আলু দিয়ে, আর হচ্ছে পটল ভাজি, এটাই দুপুরের রান্না। তো আমি ডিমটা দেখাতে চাইছিলাম সম্পূর্ণ রান্নাটা, কিন্তু ওইটা আমার কি একটা সমস্যার কারণে দেখাতে পারলাম না। এখানে দেখো দুপুরবেলা প্রচণ্ড গরম, শরীর থেকে প্রচণ্ড ঘাম ঝরতেছে, তাই লেবুর শরবত করব। লেবুর শরবতটা খেলে কিন্তু ভালো লাগে, এতে উপকারও অনেক। এদিকে আমার পটল ভাজিটা হচ্ছে, প্রায় হয়ে গেছে আমার পটল ভাজিটা, কিন্তু দুঃখের বিষয় আমি ডিমটা দেখাতে পারলাম না। এখানে দেখো লেবুটা কেটে নিছিলাম, এখন শরবতটা করে নেব। লেবুটা নিংড়ে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছো তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেও। ভিডিওটা স্কিপ করে দেখো না, অ্যাড সহ লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও। তো এখানে আমি শরবতের ভিতরে চিনি দিয়ে দিলাম।
তো আমি একটা কালারফুল শরবত করতে চাইছিলাম, কিন্তু লেবু দেওয়াতে সে কালারটা দেখো আর নেই। এক একটা জিনিসের এক একটা গুণ থাকে, তো হয়তো লেবুর এটাই গুণ, অন্য কালারকে দেখতে পেয়েছো তোমরা। সুন্দর একটা বেগুনি কালার ছিল পানির, কিন্তু কালারটা এখন দেখতে পাচ্ছ নেই। আমিও আশ্চর্য হয়ে গেলাম, লেবু দেওয়ার সাথে সাথে কালারটা পুরো পানির কালারই চলে আসলো। শরবতটা রেডি, খেয়ে নেব। এখানে দেখো ডিমটা রান্না কমপ্লিট হয়ে গেল, কিন্তু আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন জানি না ওটা চলছে না আর, ওখানেই থেমে আছে। বুঝতে পারলাম না কিভাবে কি হলো। তো আমার ডিম রান্নাটা হয়ে গেল। এই রেসিপিটা খেতে দারুণ হয়েছিল। ডিমটা আমি অন্য একটি পাত্রে ঢেলে নিলাম। কালকে যে ভিডিওটা ছাড়ছিলাম সেটাতে দেখতে পেয়েছো তোমরা, মার্কেটে গেছিলাম। তো মার্কেট থেকে আমি কি কি কিনে আনলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ একটা মাছের মতো প্লেট, ওটা কি আমি জানি না, কিন্তু ওটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগলো। ওটাতে মাছ ডিম সার্ভ করে রাখা যাবে, খুবই ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর একটা মশলাদানি কিনলাম, এই যে মশলাদানিটা কিনলাম। একটা ছুরি, এই ছুরিটা আমি ঢাকায় যে আমার বোনের বাসায় ছিলাম ওদের বাসায় আমি ছুরিটা দেখছিলাম, তাই আমার খুব ইচ্ছা হচ্ছিলো এরকম একটা ছুরি কিনবো। প্রচণ্ড ধার ছুরিটাই। আর নিলাম এই কড়াইটা, কড়াইটা টপারের। তো এটাও আমি বোনের বাসায় যেয়ে দেখলাম, কড়াইটা খুব ভালো, একদমই লেগে যায় না। কিনলাম কাপ পিরিচ, বাসার কাপ পিরিচগুলো সব ভেঙে গেছে। ভিডিওতে দেখতে পাও এক এক ধরনের এক একটা কাপে আমি চা খাচ্ছি। ডিনার সেটের কাপ তো আছেই, কিন্তু রাফ ইউজের কাপগুলো সবই ভেঙে গেছে, এর একটা ওর একটা আছে। তো 6টা কাপ পিরিচ কিনে নিয়ে আসলাম।
বন্ধুরা, আমার কাপ পিসগুলো কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, আমি জানি আজকের ভিডিওটা তেমন ভালো হয়নি সেরকম, তারপরেও কিছু তো একটা দিতেই হবে, তাই দেওয়া আর কি। আর তোমাদের সাথে শেয়ার করা কি কি কিনলাম। তো আমাদের যারাই আমরা ভিডিও দিই আমরা অধৈর্য হয়ে যাই যে ভিডিও ভাইরাল হয় না কেন, ভাইরাল হয় না কেন। কিন্তু আমরা তো ভাইরাল হওয়ার মতো ভিডিও এখনও দিতেই পারি নাই, সেজন্য ভিডিও ভাইরাল হয় না। এ নিয়ে আফসোস করে কোনো লাভ নেই, ভিডিও দেওয়ার তাই দিয়ে যাই, দেখি কবে ভাইরাল হওয়ার মতো ভিডিও দিতে পারি। ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, ধৈর্যের ফল অবশ্যই ভালো হবে। মানুষে সবাই বলে, কথাই বলে যে ধৈর্যের ফল মিঠা হয়, তাই ধৈর্য ধরে থাকি, এই আর কি। আর কিছু বলার নাই বন্ধুরা, তোমরা তাহলে দেখতে থাকো। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।